Welcome back to TG's Life. বন্ধুরা, কয়েকদিন আগে আমি অনলাইনে দুটো জিনিস অর্ডার দিয়েছিলাম, তো তার মধ্যে একটা প্রোডাক্ট চলে এসেছিল। তো এই প্রোডাক্টটা যদিও অনেকদিন আগের আসা, তো খোলা হয়নি। তোমাদের ভেবেছিলাম তোমাদের সাথেই unboxing করব তোমাদের সামনে, তো অবশেষে unboxing করছি। আর এই unboxing টা মাকে দিয়েই প্রথমে করাবো। তো দেখা যাক ভিতরে কি আছে। আর unboxing মা করবে, তো আমি প্যাকেট ধরেছিলাম, মা unboxing করছিল। এবার দেখার পালা যে ভিতর থেকে কি বেরোয়। আর তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। তো অবশ্যই এই দেখো বন্ধুরা, আমি অর্ডার দিয়েছিলাম একটা ট্রাইপড। অ্যাকচুয়ালি এই ধরনের সফট ট্রাইপড আমার কাছে ছিল না, তো এটা অর্ডার দিলাম। আর এটা দেখানোর সাথে সাথে মাও প্যাকেট ঝাঁকিয়ে দেখে নিল যে প্যাকেটের মধ্যে কি কি আছে। আমি আবার ভুল করে প্যাকেটটা না দেখেই ফেলে দেবো কিনা, তো মা একটু সতর্ক, তো মা সতর্কভাবে সব বের করে দিলেন আমায়। তো এই দেখো বন্ধুরা, এই সফট ট্রাইপডটা আমার বেশ ভালো লেগেছে। অনেক দিন ধরে নেবো নেবো করছিলাম, কিন্তু নেওয়া হচ্ছিল না। আর অবশেষে এই ট্রাইপড নিলাম। খুব ভালো লাগলো, আমার ভীষণ ভালো লাগলো, কারণ এটা খুবই সত্যি ইউজফুল। তো এই ট্রাইপডটা অবশেষে নেওয়া হলো এবং আমার বেশ ভালো লেগেছে। আর এই দেখো, এই হচ্ছে দ্বিতীয় অর্ডার, যেটি এসেছিল বেশ কয়েকদিন আগে। তো এটা এখন unboxing করব, আর তোমরা দেখে বলো তোমাদের এইটি কেমন লাগলো। তো হ্যাঁ, ইয়েস, আমি অর্ডার দিয়েছিলাম একটা ওয়্যারলেস ব্লুটুথ মাইক্রোফোন। অ্যাকচুয়ালি আমার কাছে ওয়্যারলেস ব্লুটুথ মাইক্রোফোন ছিল না, তো সেই জন্য এটা অর্ডার দিলাম। যদিও বলে রাখি এটার দাম বেশি না, একদম অল্প দামে অর্ডার দিয়েছিলাম। এটা ব্যবহার